Hello, what's up guys, welcome back to the Fun Factor. আজকে হলো 85 নাম্বার দিন। আজকে আমরা আবারও কার সেল ফর সিমুলেটর গেমটা খেলতে যাব। এর আগের পর্বে দেখছো যে আমি বেশ কিছু গাড়ি নিয়ে আসছিলাম। আমি কার মার্কেট থেকে এবং অকশন থেকেও বেশ ভালো ভালো কিছু গাড়ি পাইছিলাম, গাড়িগুলো নিয়ে আসছিলাম। আজকে যেহেতু লাক্সারিয়াস কার শপ খোলা আছে, আমার অফিস খুলতে অনেক লেট হয়েছে, আমি সোজা চলে যাবো লাক্সারিয়াস কার শপে। লাক্সারিয়াস কার শপে যদি আমি ডলারে কোনো গাড়ি পাই দিব, আর যদি ডলারে গাড়ি না পাই আমি সোজা চলে যাবো অকশনে। আজকে তিনটা যেহেতু অকশন আছে, আমি আগে লাক্সারিয়াস কার শপটা ঘুরে দেখি। এখানে একটা পর্শ দেখতেছি। পর্শ আমি জানি যে পর্শগুলো সবসময় ডলারে হয়, আমি পর্শটা নিয়ে নিবো। এবং হলুদ কালারটা অনেক জোস লাগতেছে, আমি ভাবতেছি হলুদ দিব না অন্য কালারগুলো আমি আগে চেক করে দেখি। সবগুলা কালারই অনেক সুন্দর লাগতেছে। রেড কালার গাড়িটা আমি নিয়ে নিবো এবং গাড়িটা নিয়ে আমি সোজা চলে যাবো অকশনে। আজকে যেহেতু অকশন আছে, আমি আর বেশি লেট না করে আমি সোজা চলে যাবো অকশনে এবং দেখি অকশন থেকে ভালো কোনো গাড়ি আমি নিয়ে আসতে পারি কিনা। আমার অকশনে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে। আমি সোজা অকশনে টিকিট কাটবো এবং অকশনে বসবো। প্রথম দুইটা গাড়ি আমার, প্রথম গাড়িটা আমার আমি নিতে পারিনি, প্রথমটা লাল একটা গাড়ি ছিল এবং দ্বিতীয় যে গাড়িটা এটা BMW গাড়ি। আমি দ্বিতীয় গাড়িটা নেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তী যে দুইটা গাড়ি আমি দেখি পরবর্তী দুইটা কি গাড়ি আসে এবং আমি নিতে পারি কিনা। অকশনের পরে যে গাড়িটা ছিল এটা ছিল মার্সিডিজের গাড়ি এবং থার্ড যে গাড়িটা আসছে এটা পর্শ 930, এই গাড়িটা আমি নিয়ে নিবো। এখন আমি এখান থেকে টোটাল তিনটা গাড়ি কিনছি আমি অকশন থেকে, মার্সিডিজের, BMW এবং পর্শের যে গাড়িটা ছিল এই গাড়িটা আমি, এই তিনটা গাড়ি আমি পাঠিয়ে দেবো। এবং পর্শের যে রেড কালার গাড়িটা আমি নিয়ে আসছি ওই গাড়িটা আমি ড্রাইভ করে নিয়ে যাবো আমার সোজা আমার শোরুমে। আমি অকশন থেকে গাড়িগুলো নিয়ে সোজা চলে আসছি আমার শোরুমে। আমি যে BMW গাড়িটা ছিল এটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে আসছি, গাড়িটা আমি পার্কিং করে রাখবো। এবং বাকি যে গাড়িগুলো ছিল পর্শ 930 ছিল দুইটা এবং একটা ছিল মার্সিডিজের গাড়ি, গাড়িগুলো আমি নিয়ে আসবো আমার শোরুমে। এবং শোরুমে বেশ অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি আছে, আমি সবগুলো গাড়ি আমি শোরুমে পার্কিং করে রাখবো এবং এরপরে গাড়িগুলো পরিষ্কার করবো, তারপরে আমি অনলাইনে পোস্ট করবো এবং কালকে সবগুলো গাড়ি আমি সেল করার চেষ্টা করবো। 86 নাম্বার দিন শুরু। আজকে সকালে যেহেতু কার মার্কেট খোলা আছে, আমি সোজা চলে আসছি কার মার্কেট। এবং কার মার্কেট ফার্স্ট যে গাড়িটা আমি ঢুকতে ঢুকতে দেখলাম এটা হলো BMW Z4। গাড়িটা আমি নিবো। গাড়িটার দাম চাইছে 4,96,000 টাকা। আমি তার সঙ্গে একটু বার্গেনিং করে দেখে আমি 3,95,000 ডলার একটা অফার দিছি। I think দিয়ে দেওয়ার কথা না, সে এত কম রেটে দিবে না, আমাকে 4 লাখ প্লাস বলতে হবে প্রাইস। আমি $4,10,000 তাকে একটা অফার দিয়ে দেখি যে $4,10,000 উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। হ্যাঁ, গাড়িটা আমাকে সেল করছে $4,10,000। আমি আরো যেই ফুল ইটা আমি ঘুরে দেখি কার মার্কেটটা, যদি এখানে আর কোন লাক্সারিয়াস গাড়ি আমি পাই নিয়ে নিবো, আর যদি না পাই তাহলে এই গাড়িটা নিয়ে আমি চলে যাবো। এখানে একটা অডি TS6 দেখতেছি, এই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো। গাড়িটার দাম $1,08,000 উনি বলছে। আমি একটা অফার দিয়ে দেখি তাকে যে $76,000 উনি গাড়িটা আমাকে সেল করবে কিনা। I think sell করার কথা না, এত কম রেটে দিবে না, আমাকে 80 প্লাস বলতে হবে প্রাইসটা। আমি $80,500 তাকে একটা অফার দিচ্ছি। I think এবার দিয়ে দেওয়ার কথা, বা হ্যাঁ, সে এত কম রেটে গাড়িটা আমার কাছে দিবে না।
আমি দামটা একটু বাড়াবো। আমি তাকে $৮৫,০০০ একটা লাস্ট অফার দিয়ে দেখি। ৮৫,২০০, হ্যাঁ, গাড়িটা দিয়ে দিয়েছে। না, উনি গাড়িটা দিবে না। উনি বলতেছে যে দাম বলছে এই দামটা ফিক্সড। এখানে একটা লেন্ডার ছিল ওল্ড মডেলের টয়োটার। এই গাড়িটা দেখি কত বলে, $২,১৮,০০০ বলছে। এই গাড়িটা আমি নেওয়ার চেষ্টা করবো। এই গাড়িটা আমি $১,৬৫,০০০ একটা অফার দিয়ে দেখি। I think দিয়ে দেওয়ার কথা, গাড়িটা অনেক ওল্ড মডেল এবং হ্যাঁ, গাড়িটা দিয়ে দিয়েছে। এই গাড়িটা পাঠিয়ে দিব আমি ট করে আমার অফিসে এবং আমি যে গাড়িটা কিনছিলাম BMW Z4, এই গাড়িটা আমি ড্রাইভ করে নিয়ে যাব। আর পরবর্তীতে যদি আরো কোনো গাড়ি আমি দেখি, তাহলে এখানে দেখি আরো কোনো গাড়ি নেওয়া যায় কিনা। এখানে একটা মিনি কুপার দেখতেছি, মিনি কুপারটা এবং অডি TS6 যে এই গাড়িটাও আমি দেখবো। আর যদি তারা আমার ওই রেটে না দেয়, আমি সোজা চলে যাবো আমার শোরুমে। আমার যে গাড়িগুলো ছিল সবগুলা রিপেয়ারিং এবং মডিফাই করা শেষে গাড়িগুলো আমি নিয়ে আসি সোজা আমার শোরুমে এবং গাড়িগুলো ক্লিন করা হয়েছে। গাড়িগুলো আমি এখানে পার্কিং করে রাখবো এবং গাড়িগুলোতে একটু ফটো সেশন করবো এবং এরপরে যে গাড়িগুলো আমি অনলাইনে পোস্ট করবো এবং গাড়িগুলো আমি সেল করার চেষ্টা করবো। আমার সবগুলো গাড়ি অনলাইনে পোস্ট করা হয়েছে। এখানে বেশ কিছু কাস্টমার আসছে এবং আজকে দিন যেহেতু শেষের দিকে, এখানে প্রথম যে পর্শ গাড়িটা কেনার জন্য যে কাস্টমার আসলাম তার সঙ্গে কথা বলবো। এখানে আর আধা ঘন্টার মতো সময় আছে, এরপর আমি শোরুমটা ক্লোজ করে দেবো এবং কালকে আসবো। এখানে Porsche 930 যে ব্ল্যাক কালারটা ছিল, এখানে 2-3 জন কাস্টমার আসছে গাড়িটা কেনার জন্য। একজন $১০,৬৮,০০০ বলছে। আমি তাকে একটা লাস্ট অফার দিব $১২ লাখ। যদি $১২,৫৮,০০০ উনি গাড়িটা নেয় সেল করবো, আর না হলে আমি কালকে দেখি এর জন্য গাড়িগুলোর জন্য ভালো কোনো কাস্টমার পাই কিনা। কারণ গাড়িগুলো আমি কিনে আনছি এবং খুব ভালোভাবে গাড়িগুলো মডিফাই করা হয়েছে এবং আজকে দিন শেষ, কালকে আমার সকাল সকাল আসতে হবে, কারণ গ্যারেজে অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি আছে এবং এই গাড়িগুলো থেকে দেখি আমি কত টাকা আর্নিং করতে পারি এবং কত টাকা এখান থেকে প্রফিট করতে পারি। কালকে আমার গাড়িগুলো মডিফাই করতে করতে অনেক সময় হয়ে গেছিলো, তাই আমি রাত্রে গ্যাসটা অফ করে চলে গেছিলাম। আর আজকে সকাল সকাল চলে আসছি আমি লাক্সারিয়াস কার শপ, যেহেতু লাক্সারিয়াস কার শপ ওপেন আছে। এখানে Porsche 930 যে গাড়িটা, এই গাড়িটা আমি নেবো। এই গাড়িটা আমার ডলারে দেওয়া আছে এবং বাকি গাড়িগুলো আমি চেক করবো। যদি ডলার আরসি ছাড়া ডলারে কোনো গাড়ি থাকে আমি নেবো, আর যদি ডলারে না থাকে তাহলে আমি এই Porsche 930টা নিয়ে সোজা চলে যাব আমার শোরুমে, কারণ শোরুমে এর আগে অনেক গাড়ি আসছে, এগুলোর জন্য বেশ কিছু কাস্টমার আসছে শোরুমে। সোজা চলে যাবো শোরুমে এবং শোরুমে যাই দেখি। আমি লাক্সারিয়াস কার শপ থেকে যে গাড়িটা কিনছি, গাড়িটা আমি নিয়ে আসছি এবং এটা আমার অনলাইনে পোস্ট করা হয়েছে। এখানে অনেকগুলো কাস্টমার আসছে। ফার্স্ট কাস্টমারের সঙ্গে কথা বলে দেখি, উনি ইয়েলো কালার যে Porsche 930 যে গাড়িটা ছিল এই গাড়িটা নেওয়ার জন্য আসছে। উনি $৭ লাখ বলছে, গাড়িটা আমার $৫,৫৪,০০০ কেনা আছে। আমি তাকে একটা অফার দিয়ে দেখবো, লাস্ট একটা অফার $৮,১০,০০০, উনি গাড়িটা নিবে কিনা। I think নিয়ে নেওয়ার কথা, হ্যাঁ গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি $৩ লাখ মতো প্রফিট আছে। এখানে যে ব্ল্যাক কালার Porsche 930 ছিল, এটা কেনার জন্য আরেকজন কাস্টমার আসছে, তার সঙ্গে একটু কথা বলে দেখি। উনি $১১,৩৫,০০০ বলছে। গাড়িটা আমার কেনা হলো $৯ লাখ। এখানে আমার $২ লাখ মতো প্রফিট আছে, বাট আমি আর একটু প্রফিট করার জন্য তাকে দামটা একটু বেশি বলবো যে $১৩,৫০,০০০ উনি গাড়িটা নিবে কিনা। I think নিয়ে নেওয়ার কথা গাড়িটা।
না, উনি 11 লাখের বেশি দেবে না। আমি তাকে আরেকটা অফার দিয়ে দেখি যে উনি 13 লাখ ডলারের গাড়িটা নিবে কিনা। I think 13 lakh ডলারের গাড়িটা নেওয়ার কথা, যদি না নেয় তাহলে আমি তার কাছে গাড়িটা সেল করবো। হ্যাঁ, 13 লাখ ডলারের উনি গাড়িটা নিচ্ছে। এই গাড়িটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আছে। এখানে Porsche 930 যে গাড়িটা মাত্র আমি নিয়ে আসছি, এটা হলো গ্রে কালার একটা। এই গাড়িটা উনি 11,12,000 ডলার বলছে। এই গাড়িটা 13,50,000 ডলার তাকে একটা অফার দিয়ে দেখি যে 13,50,000 ডলার উনি গাড়িটা আমার কাছ থেকে নিবে কি। আমি তাকে সোজা 13 লাখ একটা অফার দিয়ে দেখবো। I think 13 lakh dollar নিয়ে নেওয়ার কথা। হ্যাঁ, 13 লাখ ডলার নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার 4 লাখ ডলার মতো প্রফিট আছে। এখানে যে ল্যান্ডার গাড়িটা ছিল, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। গাড়িটা আমার কেনা হলো 1,76,000 ডলার এবং উনি বলছে 3,60,000 ডলার। আমি তাকে আরেকটা অফার দিয়ে দেখবো। এই গাড়িটা থেকে মোটামুটি আমার 1.5 লাখ ডলার মতো প্রফিট আছে। আমি তাকে 3,90,000 একটা অফার দিয়ে দেখি যে 3,90,000 উনি গাড়িটা নেবে না। I think নিয়ে নেওয়ার কথা গাড়িটা। এই গাড়িটা থেকে মোটামুটি আমার 2 লাখ ডলার মতো প্রফিট আছে। এখানে BMW Z4 যে গাড়িটা ছিল আমার গ্রিন কালার, এটা নেওয়ার জন্য একজন কাস্টমার আসছে। অনেকগুলো কাস্টমার আসছে, কারণ আমার শোরুমে অনেকগুলো গাড়ি আছে এবং সবগুলাই আমি একসাথে অনলাইনে পোস্ট করে দিয়েছি। সো অনেক বেশি কাস্টমার আসছে। যে এই কাস্টমারটার দাম অনেক কম বলাতে আমি তার কাছে গাড়িগুলো সেল করে দেই। এবং এখানে একজন কাস্টমার, ওনার সঙ্গে আমি কথা বলে দেখি গাড়িটার দাম উনি কত বলে। উনি 7 লাখ ডলার বলছে। গাড়িটা আমার 4 লাখ ডলার কেনা আছে। এখানে আমার 3 লাখ ডলার প্রফিট আছে। আমি তাকে 8,50,000 ডলার একটা অফার দিয়ে দেখবো, বাট অনেক সময় দাঁড়িয়ে থাকার জন্য উনি রাগ করে চলে গেছে। এখানে Porsche 930 যে গাড়িটা ছিল ইয়েলো কালার, গাড়িটা আমি কিনবো এবং গাড়িটা আমি সেল করবো। দেখি গাড়িটা উনি 13 লাখ ডলার বলছে, আমি তাকে, উনি গাড়িটা 11 লাখ ডলার বলছে, আমি তাকে একটা অফার দিয়ে দেখি, কারণ এর আগে যে গাড়িগুলো ছিল সবগুলো গাড়ি আমি 13 লাখ ডলারে সেল করছি এবং এই গাড়িটা আমি চেষ্টা করবো ফার্স্টে 13,50,000 ডলার একটা অফার দিয়ে দেখি, যদি উনি না নেয়, না 13,50,000 ডলার উনি নিবে না, আমি তাকে একটা অফার দিয়ে দেখবো হচ্ছে 13 লাখ ডলার উনি নিবে কিনা। I think 13 lakh ডলারে নিয়ে নেওয়ার কথা গাড়িটা। হ্যাঁ, গাড়িটা নিয়ে নিয়েছে 13 লাখ ডলারে। এই গাড়িটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আছে। এখানে রেড কালার যে গাড়িটা ছিল Porsche 930, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখবো। উনি 11,36,000 ডলার বলছে। গাড়িটা আমি তাকে একটা অফার দিয়ে দেখবো, কারণ বাকি যে Porsche 930 গুলো ছিল সবগুলো আমি 13 লাখ ডলারে সেল করছি। এনাকে 13 লাখ 50 একটা অফার দিয়ে দেখবো, যদি না নেয় তাহলে আমি 13 লাখ ডলার গাড়িটা তার কাছে সেল করে দেবো। Porsche 930 যে রেড কালার গাড়িটা ছিল এটাও আমার সেল করা হয়ে গেছে। এখন এখানে BMW Z4 দুইটা গাড়ি আছে এবং টয়োটার একটা গাড়ি আছে। BMW Z4 যে গাড়িটা, এটা পার্পেল কালার যে গাড়িটা, উনি 8,70,000 ডলার বলছে। আমি তাকে একটা লাস্ট অফার দিয়ে দেখি যে উনি 10,50,000 ডলার গাড়িটা আমার কাছে নেবে কিনা, কারণ এই গাড়িটা আমার প্রায় 7 লাখ ডলার কেনা আছে। না, উনি এর থেকে আর বেশি দামে নেবে না। আমি এক 10 লাখ ডলার একটা অফার দিয়ে দেখি যে 10 লাখ ডলার উনি গাড়িটা নেবে কিনা। I think 10 lakh dollar নিয়ে নেওয়ার কথা। হ্যাঁ, তো গাড়িটা উনি নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি আমার 4 লাখ ডলার মতো প্রফিট আছে। এবং এখানে দুইটা BMW গাড়ি আছে এবং একটা মার্সিডিজ। মার্সিডিজ যে গাড়িটা, এটা কেনার জন্য একজন কাস্টমার আসছে, আমি তার সঙ্গে কথা বলে দেখি। উনি দাম বলছে 1,10,000 ডলার। গাড়িটা আমার 75,000 ডলার কেনা আছে। আমি গাড়িটা সেল করবো, কারণ বাকি যে গাড়িগুলো সেল করছে এখান থেকে আমার হিউজ পরিমাণ একটা প্রফিট আসছে। এখানে টয়োটা GT86 যে গাড়িটা ছিল ব্ল্যাক কালার, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। উনি $4,78,000 বলছে। গাড়িটা আমার $3,38,000 কেনা আছে। এখানে আমার $1.5 লাখ মতো প্রফিট আছে। বাট আমি আরেকটু বেশি দেখি তার কাছ থেকে টাকা নিতে পারি কিনা। আমি দামটা একটু তার কাছে বাড়ায় বলবো। $5,95,000 একটা অফার দিয়ে দেখি যে $5,95,000 উনি নেবে না। আমি তাকে $5,90,000 একটা অফার দিয়ে দেখবো যে $5,90,000 উনি গাড়িটা নেবে কিনা। আমার না, উনি নেবে না। সো আমি তার কাছে গাড়িটা সেল করবো না। এখানে একজন কাস্টমার আছে টয়োটা GT86টা নেওয়ার জন্যই। আমি তার সঙ্গে কথা বলে দেখি, উনি বলছে $4,54,000। আমি তাকে একটা অফার দিব, সোজা $6,80,000 একটা অফার দিয়ে দেখি যে $6 লাখ উনি গাড়িটা নেবে কিনা। I think না, উনি নেবে না এর থেকে বেশি। আমি তাকে একটা লাস্ট প্রাইস বলে দেই যে $6 লাখ উনি গাড়িটা আমার কাছে নেবে কিনা, কারণ গাড়িটা আমার $3,38,000 কেনা আছে। না, উনি এর থেকে বেশি নেবে না এবং বলতেছে চলে যাবেন। 5,50,000 একটা অফার দিয়ে দেখি যে 5,50,000 উনি গাড়িটা নেবে কিনা। না, উনি 5,50,000 নেবে না। সো আমি গাড়িটা তার কাছে সেল করবো না। এখানে BMW Z4 যে গাড়িটা আছে, এই গাড়িটা কেনার জন্য একজন কাস্টমার আসছে। আমার গ্রিন কালার যে গাড়িটা ছিল, দেখি এই গাড়িটা কত বলে। উনি $8,73,000 বলছে। গাড়িটা আমার $4,74,000 কেনা আছে। আমি তাকে $9,25,000 একটা অফার দিয়ে দেখবো যে $9,25,000 উনি গাড়িটা আমার কাছে সেল করবে কিনা, গাড়িটা আমার কাছে কিনবে কিনা। হ্যাঁ, গাড়িটা নিয়ে নিয়েছে। এই গাড়িটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আছে। এখন আমার শোরুমে মাত্র দুইটা গাড়ি আছে এবং আগের যে গাড়িগুলো ছিল সবগুলো গাড়ি আমি সেল করে দিচ্ছি। এবং নেইবারহুডটা এবং লাক্সারিয়াস কার শপটা আমি আবার ঘুরে দেখবো। যদি এখান থেকে ভালো কোনো গাড়ি পাই আমার শোরুমের জন্য নিয়ে আসবো, আর যদি না পাই তাহলে আজকে হিউজ একটা প্রফিট হয়েছে, আমি আর আজকে কোনো প্যারা নিব না। সো দেখা যাক এখান থেকে আইসে প্রথমে যে গাড়িটা, এটা টয়োটা GT86 একটা গাড়ি না, এটা টয়োটার প্রিমিয়াম মডেল একটা গাড়ি। এই গাড়িগুলো আমি নিবো না। এখন দেখি নেইবারহুডটা ঘুরে যদি ভালো কোনো গাড়ি পাই নিবো, আর যদি না পাই সোজা চলে যাবো আমি আমার শোরুমে। নেইবারহুডে যেহেতু ভালো কোনো গাড়ি পাই না, আমি সোজা চলে আসছি শোরুমে, কারণ শোরুমে বেশ কিছু কাস্টমার আসছে। আমার টয়োটা GT86 যে গাড়িটা, এই গাড়িটা আমি দেখি, গাড়িটার $4,60,000 দাম বলছে। আমি তাকে একটা অফার দিব যে $6,50,000 উনি গাড়িটা নিবে কিনা। না, উনি নিবে না। আমি $6 লাখ তাকে একটা অফার দিয়ে দেখি যে $6 লাখ উনি গাড়িটা নিবে কিনা। না, উনি $6 লাখ নিবে না। হ্যাঁ, এবং উনি যে প্রাইস বলছে $5,50,000 তাকে একটা লাস্ট অফার দিয়ে দেখি যে 5,50,000 উনি গাড়িটা নেয় কিনা। আমার শোরুমে যেহেতু সবগুলা গাড়ি সেল করা মোটামুটি শেষ, দুইটা গাড়ি আছে, দুইটা, একটা কম দামি BMW এবং টয়োটা GT86। আমি চলে আসছি শোরুমে এবং শোরুমে এসে দেখি, আমি চলে আসছি অকশনে এবং অকশনে এসে দেখি ফার্স্ট যে গাড়িটা আসে মিৎসুবিশির একটা গাড়ি। এর আগে মিৎসুবিশির কোনো গাড়ি আসে নাই। এই গাড়িটা আমি নিয়ে নিবো। গাড়িটার আস্কিং প্রাইস হলো $55,000 থেকে, এবং বাকি তিনটা গাড়ি আমি আশা করতেছি ভালো কোনো গাড়ি আসবে। দেখা যাক কি হয়। অকশন শেষ। অকশন শেষে এখান থেকে মাত্র একটা গাড়ি আমি কিনছি, মিৎসুবিশির যে গাড়িটা ছিল গাড়িটা আমি ক্লিন করবো এবং গাড়িটা নিয়ে যাবো আমার শোরুমে। শোরুমে বেশ কিছু কাস্টমার আসছে এবং গাড়িটা আমি দেখি গাড়িটা আমি কত সেল করতে পারি। গাড়িটা আমার প্রায় 6-6.5 লাখ ডলার মতো কেনা আছে এবং আজকের দিন প্রায় শেষের দিকে, সো আমি তাড়াতাড়ি চলে যাবো অকশনে। আমার শোরুমে যেহেতু বেশি কোনো গাড়ি নাই, একটা মাত্র গাড়ি আছে। আমার যে গাড়িটা ছিল মিৎসুবিশির গাড়ি এবং আর একটা টয়োটা GT86 আছে। মিৎসুবিশির যে গাড়িটা, এটা আমি মডিফাই করছি এবং গাড়িটা নিয়ে সোজা চলে আসছি আমি রেস খেলার জন্য, কারণ টাইম পাস করার জন্য কিছু নেই। আজকে দিন অনেকটাই বাকি আছে, তাই আমি গাড়িটা নিয়ে সোজা চলে আসছি রেস খেলার জন্য এবং দেখি এই গাড়িটা আমি রেস জিততে পারি কিনা এই গাড়িটার সঙ্গে। রেস শুরু হয়ে গেছে এবং আমার সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার আর ফোর্থ গিয়ার দিতেই হবে না। সেকেন্ড গিয়ার I think আমি জিতে যাবো। হ্যাঁ, সেকেন্ড গিয়ার আমি জিতে গেছি, কারণ সাথে যে গাড়িটা ছিল গাড়িটা অনেক স্লো ছিল, তাই আমি এই রেসটা জিতে গেছি। আমি রেসটা কমপ্লিট করছি 8.3 সেকেন্ডে এবং আমার সাথে যে ছিল ও 15 সেকেন্ড, প্রায় আমি তার অর্ধেক সময়ে রেসটা কমপ্লিট করছি এবং এই রেসটা আমি জিতে গেছি। আমি এখন চলে যাবো সোজা আমার শোরুমে এবং আজকের দিনটা দেখি কোনো যদি গাড়ি সেল করতে পারি, নাও করতে পারলে কালকের জন্য আমি অপেক্ষা করবো এবং কালকে যদি আমি কোনো ভালো গাড়ি নিয়ে আসতে পারি তাহলে সেল করবো, আর যদি না নিয়ে আসতে পারি তাহলে যে দুইটা গাড়ি আছে এবং নেবারহুড থেকে যদি কোনো গাড়ি আনতে পারি ওইগুলো আমি সেল করবো। কালকে আমার রেস করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই আমি গাড়িটা শোরুমে আজকে সোজা চলে আসছি কার মার্কেটে। আজকে যেহেতু কার মার্কেট খোলা আছে, কার মার্কেটটা আমি সম্পূর্ণ ঘুরে দেখি এখানে কোন কোন গাড়িগুলো আছে। এখানে দু একটা ডিফেন্ডার দেখতেছি এবং এখানে একটা মাস্ট্যাংটা দেখি দাম কত বলে। এটা ফোর্ডের একটা মাস্ট্যাং, এটা প্রাইস অনেক বেশি বলছে। এখানে একটা ডিফেন্ডার আছে, ডিফেন্ডারটা দেখে আমি নেওয়ার চেষ্টা করবো। ডিফেন্ডারটা প্রাইস কত বলে। এটা 1971 সালের, 1991 সালের একটা গাড়ি। এটা 1,43,000 টাকা উনি চাইছে। আমি তাকে $1,12,000 একটা অফার দিয়ে দেখবো যে $1,12,000 উনি গাড়িটা আমাকে দিবে কিনা। না, $1,12,000 উনি গাড়িটা আমাকে দিবে না। আমি আর একটু প্রাইসটা বাড়ায় বলবো। আমি $1,20,000 একটা অফার বলছি এবং $1,20,000 গাড়িটা আমি পেয়ে গেছি। এই গাড়িটা আমি সোজা পাঠিয়ে দিব আমার শোরুমের জন্য। এবং এখানে আরো বেশ কিছু গাড়ি আছে, এগুলো আমি নিবো। এখানে ল্যান্ডার দুইটা গাড়ি আছে টয়োটার। এই গাড়িগুলো থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় প্রফিট করা যায়। এই গাড়িগুলো যেহেতু প্রাইস বেশি, এটা $2,58,000 একটা গাড়ির দাম চাইছে। ফার্স্ট যে গাড়িটা আমি $2,10,000 থেকে একটা অফার বলছি এবং গাড়িটা আমি পেয়ে গেছি $2,10,000। এই গাড়িটা আমি পাঠিয়ে দেবো। এবং এখানে আরেকটা সেম মডেল গাড়ি আছে, এই গাড়িটা আমি পাঠিয়ে দিচ্ছি আমার শোরুমে। এবং এখানে সেম মডেল একটা গাড়ি আছে, এই গাড়িটা দেখি দাম কত বলে। এটা $2,72,000 বলছে। এই গাড়িটা আমি $2,10,000 একটা অফার দিয়ে দেখবো। I think $2,10,000 দিয়ে দেওয়ার কথা গাড়িটা। না, উনি এর থেকে একটু বেশি চাইতেছে 2,10,000 থেকে। আমি $2,15,000 একটা অফার দিয়ে দেখি যে $2,15,000 উনি গাড়িটা দিবে কিনা। না, উনি এত কম রেটে প্রাইসটা দিবে না, আমাকে প্রাইসটা আর একটু বাড়াইতে হবে। আমি $2,19,000 একটা অফার দিয়ে দেখবো যে $2,19,000 উনি গাড়িটা দিবে কিনা, কারণ এই গাড়িটা অনেক ড্যামেজ আছে এবং গাড়িটা আমার রিপেয়ার করতে হবে। গাড়িটা আমাকে দিয়ে দিয়েছে, গাড়িটা ড্রাইভ করে আমি সোজা চলে যাবো আমার শোরুমে, কারণ এখান থেকে আমি যে তিনটা গাড়ি কিনছি তিনটা গাড়ি আমি রিপেয়ার করবো এবং কালকে একটা অকশন থেকে মিৎসুবিশি গাড়ি কিনছিলাম, ওই গাড়িটা আমার রিপেয়ার করা আছে এবং ওইটা আমার অনলাইনে পোস্ট করা আছে। সো এই দুই তিনটা গাড়ি আমি রিপেয়ার করব, ক্লিন করব, এরপরে আমি অনলাইনে পোস্ট করে দেখবো যে গাড়িগুলো আমি সেল করতে পারি কিনা এবং এই গাড়িগুলো থেকে কত টাকা প্রফিট করতে পারি। আমি কার মার্কেট থেকে যে গাড়িগুলো কিনছিলাম, গাড়িগুলো সবগুলা যে তিনটা গাড়ি কিনছি, তিনটা গাড়িতে ড্যামেজ ছিল, গাড়িগুলো আমি রিপেয়ার করছি। রিপেয়ার করার পর গাড়িগুলোতে হালকা মডিফাই করছি, গাড়িগুলোর রিম এবং কালারে আমি একটু চেঞ্জ করছি। এরপরে আমি গাড়িগুলো নিয়ে আসছি আমার শোরুমে, গাড়িগুলো অনলাইনে পোস্ট করবো এবং এই গাড়িগুলো দেখে আমি সেল করতে পারি কিনা। এখানে একজন কাস্টমার আসছে আমার টয়োটা ল্যান্ডার যে গাড়িটা কেনার জন্য। $3,16,000 বলছে, গাড়িটা আমার $2,19,000 কেনা আছে এবং $1,000 মতো আমার গাড়িটাতে মডিফাই করা আছে। আমি $4,25,000 তাকে একটা অফার দিব যে $4,25,000 গাড়িটা নিবে কিনা। I think না, উনি 4,25,000 নিবে না। আমি $4 লাখ তাকে একটা অফার দিয়ে দেখি যে $4 লাখ উনি গাড়িটা আমার কাছে নেয় কিনা। না, উনি এর থেকে আর বেশি বাড়াবে না। আমি তার কাছে গাড়িটা সেল করবো না। এবং আজকে দিন প্রায় শেষের দিকে দেখি এই শেষের বেলা আমি কোনো কাস্টমার পাই কিনা। কাস্টমার যদি না পাই, আমি অফিসটা ক্লোজ করে সোজা আমার বাসায় চলে যাব। আজকের ভিডিওর জন্য এতটুকুই। Thank you for watching this video. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Like, share and subscribe my channel.